একটা মুহূর্তের জন্য কল্পনা করো, সূর্য হঠাৎ নিভে গেল, আকাশে আর আলো নেই, চারপাশ অন্ধকারে ডুবে গেল, দিনটা আর দিন নেই, পৃথিবী যেন এক অজানা ভয়ের মুখোমুখি। সূর্য যদি হঠাৎ নিভে যায়, তাহলে আমরা ঠিক কবে বুঝতে পারবো যে কিছু একটা ঘটতে চলেছে? আমরা তখনই বুঝতে পারবো না, কারণ সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। অর্থাৎ সূর্য নিভে গেলেও আমরা সেটা বুঝতে পারবো 8 মিনিট 20 সেকেন্ড পর। এই সময়ে পৃথিবীতে আলো, তাপ সব থাকবে আগের মতো। এক নিঃশব্দ অপেক্ষা চলছে, যার শেষে নামবে চরম অন্ধকার। এই 8 মিনিট পরে কি কি পরিবর্তন ঘটবে পৃথিবীতে? আমরা কি তখনই মারা যাব? না, সঙ্গে সঙ্গে কেউ মরবে না, কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা নামতে থাকবে। প্রথম এক সপ্তাহে তাপ পৌঁছাবে -17 ডিগ্রি সেলসিয়াসে, আর এক বছরের মধ্যে তা হবে -70 ডিগ্রি সেলসিয়াস। সূর্য ছাড়া তাপ নেই, গাছপালাও ফটোসিনথেসিস করতে পারছে না, বিদ্যুৎ চলে যাবে, খাদ্য উপাদান থেমে যাবে, এমনকি সমুদ্রের পৃষ্ঠ বরফে ঢেকে যেতে থাকবে। তাহলে মানুষ কি কিছুদিন বেঁচে থাকতে পারবে? কোথায় যাবে তখন সবাই? তখন একটাই ভরসা, ভূগর্ভস্থল। মানুষ যেতে পারে আন্ডারগ্রাউন্ডে, যেখানে কৃত্রিম আলো, জিওথার্মাল তাপ ও সংরক্ষিত খাবার থাকবে। কিন্তু এটা কেবল ধনী দেশগুলোর জন্য সম্ভব হতে পারে। তাহলে বিজ্ঞানীরা কি এর সমাধান ভেবে রেখেছে? মানুষ কি সত্যি বাঁচতে পারবে? বিজ্ঞানীরা চেষ্টা করছে বিকল্প শক্তির, যেমন কৃত্রিম সূর্য কিংবা অন্য গ্রহে বসতি গড়ে তোলা। তবে এটা সহজ না। সূর্যের কোনো বিকল্প নেই, সূর্য ছাড়া জীবন নেই। কিন্তু তার উপর আমরা কতটা নির্ভরশীল তা বোঝার আগে হয়তো আমাদের একবার অন্ধকারে ডুব দিতে হবে। তুমি কি ভাবো, মানবজাতি কি সত্যি সূর্য ছাড়া বেঁচে থাকতে পারবে? তা কমেন্টে বলে যেও।